আসসালামু আলাইকুম। আমাদের হবিগঞ্জ মাধবপুরে, মাধবপুর শাহপুর গ্রামে যে বাদশা কোম্পানির পাশেই আমাদের এই বিল্ডিংটি হইল ছয়তলা বিল্ডিং, 5.5 তলা বলতে গেলে। ছয়তলার মাঝে গিয়ে সামনে হবে ছয়তলা আর পিছনে পাঁচতলাই থাকবে। তো এই বিল্ডিংটি হইল প্রায় 3800 স্কোয়ার ফিটের মাঝে করা। তো 3800 স্কোয়ার ফিট আপনি এটার মধ্যে আটটা ইউনিট করা হয়েছে। তো অনেক সময় দেখা যায় যে ইউনিটগুলা একটু বড় হয়, অনেক জায়গায় দেখা যায় একটু ইউনিটগুলা ছোটো হয়। তো এখানে ইউনিটগুলা ছোটো করে দেওয়া হয়েছে, যার জন্য এখানে কিন্তু ভাড়ার যে একটা চাহিদা, ভাড়ার জন্য যখন একটা বিল্ডিং করা হয়, ওইটা চাহিদার উপর নির্ভর করে। এবং এটা বানাইছেন উনি দেখা যাচ্ছে যে আটটা ইউনিট দিয়ে, এবং আরেকটা জায়গা আছে ওইখানে করবেন যে বড় বড় ইউনিট। এখানে করছেন ছোটো ইউনিট, আরেকটা জায়গা আছে ওইখানে করবেন বড় ইউনিট। ওটা হলো যার যার ইচ্ছা মতে। তো এখানের যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ের কিন্তু যে ড্রয়িং ডিজাইন, ড্রয়িং ডিজাইন কিন্তু আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব বা আমাদের কোম্পানির সাথে যিনি জড়িত, তার মাধ্যমে কিন্তু এই ড্রয়িং ডিজাইনও করানো হয়েছে। তো এখানে ছয়তলা বিল্ডিং হইলেও কিন্তু পাইলিং লাগে নাই, মাটি অনেক ভালো, নিচে শুধু বালু। তো অনেক জায়গায় আছে দেখা যায় যে তিনতলা বিল্ডিংও যদি করেন, তাইলেও কিন্তু পাইলিংয়ের প্রয়োজন হয়। তো এখানে কিন্তু পাইলিং করা লাগে নাই। তো এটা হলো জায়গার উপর নির্ভর করে যে কোন জায়গায় আপনার মাটির যখন পরীক্ষা বা সয়েল টেস্ট করবেন, তখন বোঝা যাবে যে আসলে পাইলিং লাগবে কিনা। এখানে আমরা যদি প্রথমেই একটা ইউনিট দেখি, সবগুলা ইউনিট কিন্তু এখানের বৈশিষ্ট্য হলো যে সব ইউনিট একই সিস্টেমের, একই সমান। প্রথমে ঢুকে একটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের সাথে আছে একটা বাথরুম এবং একটা কিচেন রুম। এখানে হলো যে একটা বাথরুম, একটা কিচেন রুম, আর এদিকে যে ডাইনিং স্পেস, আর পিছনে গিয়ে একটা রুম, বেডরুম। তো বেডরুমটা 12 ফিট 12 ফিট হবে এবং বেডরুমের সাথেই আছে একটা বারান্দা। কারণ আপনি যখন একটা নিজে থাকার জন্যই হোক, ভাড়া দেওয়ার জন্যই হোক, বারান্দা ছাড়া কিন্তু বিল্ডিং হয় না। কারণ বারান্দা প্রয়োজন। বারান্দাতে দেখা যায় অনেক সময় ভিজা কাপড়গুলা আপনার এই শুকাইতে হয়, বা বারান্দাতে আইসে একটু বসলেন, তো বারান্দা তো লাগেই। প্রত্যেকটা ইউনিটেই কিন্তু একটা করে বারান্দা আছে। বারান্দাটা পাশে 2.5 ফিট, এখন লম্বায় এটা হবে 12 ফিট, মানে রুমের সমান, এবং পাশে 2.5 ফিট করে প্রত্যেকটা ইউনিটে করে একটা করে বারান্দা। তো যাদের জায়গা আছে এরকম, যদি ইউনিট সিস্টেম বাড়ার জন্য বিল্ডিং করতে চান বা আমাদের সাথে যদি যোগাযোগ করেন, বিল্ডিং যদি আমাদেরকে দিয়ে করাইতে চান, আমাদের অ্যাভেলেবেল লোক আছে এবং ভালো দক্ষ কারিগর যারা ভালো মিস্ত্রি, তাদেরকে দিয়ে কিন্তু আমরা কাজটা সম্পূর্ণ করি।
আমাদের যে কাজ, যারা দক্ষ মিস্ত্রি তাদেরকে দিয়েই করাই। অনেক সময় দেখা যায় যে আপনার অদক্ষ মিস্ত্রি, আমরা এই ধরনের লোক দিয়ে কাজটা করাই না। এবং এখানে কিন্তু মাঝখানে যে গলি আছে, গলির সাথে কিন্তু দুই সাইডে ফাঁকা জায়গা রাখা হয়েছে। এর কারণ হইল যে মাঝখানের যে রুমগুলা যদি এভাবে ফাঁকা না রাখা হয়, যেমন পুরাটা বিল্ডিংয়ে কিন্তু ফাঁকা থাকবে, 2.5 ফিট কইরা ফাঁকা থাকবে, কারণ এখানে আলো আসার জন্য, বিল্ডিংয়ে আলো আসার জন্য। যদি আপনি এখানে ফাঁকা না রাখা হইতো, তাইলে আপনার মাঝখানের যে ইউনিটগুলা, এই ইউনিটগুলাতে কিন্তু এই আলো পাওয়া যেত না, যার কারণে এখানে 2.5 ফিট কইরা ফাঁকা রাখা হয়েছে। আর এই যে রাস্তাটা, এটা হলো 5 ফিট রাখা হয়েছে। তো যাদের ওইরকম একটা জায়গা আছে বা বাড়ার জন্য কেউ বিল্ডিং করতে চান, আমাদের মাধ্যমে যদি চান যে ড্রয়িং ডিজাইন করে নিতে, তাহলে আমাদের যেই কোম্পানিতে ইঞ্জিনিয়ার সাহেব আছেন বা তাদের দ্বারা আমরা কিন্তু ড্রয়িং ডিজাইন করে দিয়ে থাকি। এবং যদি কাজও কেউ আমাদেরকে দিয়ে করাইতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে লিফট আছে, আর লিফটের পাশেই কিন্তু এখানে আরেকটা ইউনিট, বা এখানে হলো মাঝখানে হলো লিফট এবং ইউনিট। তো এটা পুরাটাই কিন্তু লিফট করা হবে, 5 ফিট বাই 5 ফিট হলো লিফটের জায়গাটা, কারণ লিফটও এত বড়ও না আবার এত ছোটো না, 5 ফিট বাই 5 ফিট। তো যাদের প্রয়োজন মনে করেন বা কারো যদি ইচ্ছা হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানের পিছনের যে ইউনিটটা, ইউনিটটা কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটা ইউনিটই অন্ধকার হবে না। দেখা যায় অনেক সময় ইউনিটগুলো করা হয়, যদি আপনার না বুঝা করেন তাহলে দেখা যায় ভিতরের যে ইউনিটগুলো হয় এগুলো কিন্তু সব অন্ধকার হয়ে যায়। এখানের যে যত ইউনিট আছে, 8টা ইউনিটের মাঝে একটা ইউনিটও কিন্তু অন্ধকার হবে না এবং সবটা ইউনিট আপনি সমান পাবেন। যে একটা ছোটো একটা বড় বা একটার মধ্যে এরকম সুবিধা আছে আরেকটার মধ্যে এরকম সুবিধা নাই, এরকম না। মানে প্রত্যেকটা ইউনিটেই একটা বেডরুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন, একটা বাথরুম এবং একটা বারান্দা। এবং আমাদের এটা হলো এই বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন, মানে যেইভাবে ড্রয়িং ডিজাইন আছে এইভাবেই সেমভাবে কাজটা করা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো যদি দেখেন, এখান থেকে যারা বাড়ি করবেন তারা এখান থেকে একটা আইডিয়া পাবেন আশা করি।